হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব সুন্দর আর রঙিন ফুলের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে গোলাপ, ইংরেজি নাম রোজ, আর রোজ মানে গোলাপ। এই হচ্ছে পদ্ম, ইংরেজি নাম লোটাস, লোটাস মানে পদ্ম। এই হচ্ছে সূর্যমুখী, ইংরেজি নাম সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। এই হচ্ছে গাঁদা, ইংরেজি নাম ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। এই হচ্ছে জবা ফুল, ইংরেজি নাম হিবিস্কাস, হিবিস্কাস মানে জবা ফুল। এই হচ্ছে শাপলা, ইংরেজি নাম ওয়াটার লিলি, ওয়াটার লিলি মানে শাপলা। এই হচ্ছে জুঁই, ইংরেজি নাম জ্যাসমিন, আর জ্যাসমিন মানে জুঁই। এই হচ্ছে পলাশ, ইংরেজি নাম flame of the forest, flame of the forest মানে পলাশ ফুল। এই হচ্ছে কৃষ্ণচূড়া, ইংরেজি নাম গুলমোহর, আর গুলমোহর মানে কৃষ্ণচূড়া। এই হচ্ছে কাশফুল, ইংরেজি নাম কান্স গ্রাস ফ্লাওয়ার, আর কান্স গ্রাস ফ্লাওয়ার মানে কাশফুল। এই হচ্ছে অপরাজিতা, ইংরেজি নাম বাটারফ্লাই পি, আর বাটারফ্লাই পি মানে অপরাজিতা। এই হচ্ছে রজনীগন্ধা, ইংরেজি নাম টিউবরোজ, আর টিউবরোজ মানে রজনীগন্ধা। এই হচ্ছে গন্ধরাজ, ইংরেজি নাম গার্ডেনিয়া, আর গার্ডেনিয়া মানে গন্ধরাজ। এই হচ্ছে চাঁপা, ইংরেজি নাম ম্যাগনোলিয়া, আর ম্যাগনোলিয়া মানে চাঁপা।
এই হচ্ছে নয়নতারা, ইংরেজি নাম পেরিউইঙ্কেল, আর পেরিউইঙ্কেল মানে নয়নতারা। এই হচ্ছে ডালিয়া, ইংরেজি নাম ডাহলিয়া, আর ডাহলিয়া মানে ডালিয়া। এই হচ্ছে বাগান বিলাস, ইংরেজি নাম বাগানবিল্লা, আর বাগানবিল্লা মানে বাগান বিলাস। এই হচ্ছে লিলি, ইংরেজি নাম লিলি, লিলি মানে লিলি। এই হচ্ছে টিউলিপ, ইংরেজি নাম টিউলিপ, আর টিউলিপ মানে টিউলিপ। এই হচ্ছে ডেজি, ইংরেজি নাম ডেজি, ডেজি মানে ডেজি। এই হচ্ছে জিনিয়া, ইংরেজি নাম জিনিয়া, আর জিনিয়া মানে জিনিয়া। এই হচ্ছে অর্কিড, ইংরেজি ও নাম অর্কিড, অর্কিড মানে অর্কিড। এই হচ্ছে পপি, ইংরেজিতেও নাম পপি, পপি অর্থাৎ পপি। এই হচ্ছে ড্যাফোডিল, ইংরেজিতেও ড্যাফোডিল, ড্যাফোডিল মানে ড্যাফোডিল।